ঈদের অনেক দিন পর চলে আসলাম নেহারী রান্না করতে। হাঁড়িটা একটু ছোট হয়ে গিয়েছে, তাই না? হাঁড়িটা প্রথমে দিয়েছি, পানি বেশি হয়ে গিয়েছে। তারপরে আমি আবার পরে চেঞ্জ করে দেই। চেঞ্জ করে বড় একটা প্রেশার কুকারে দেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নেহারী রান্না করতে যত মশলা লাগে, আদা, রসুন, হলুদ, মরিচ এর গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর গরম মশলা, স্টার, তারপর সব কিছু দিয়ে আমি এটাকে অনেকক্ষণ সিদ্ধ করে নিই। কাঁচামরিচ দিয়েছিলাম আর তেঁতুলও দিয়েছিলাম। তারপর আমি রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে কয়েকটা শুকনা মরিচ দিয়ে নেহারিটা বাগার দিয়ে দিই। এই যে আমার নেহারির ফাইনাল লুক। নেহারিটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতেও অনেক মজা হয়েছিল। তো নেহারিটা রান্না হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার আমি এটার সাথে খাওয়ার জন্য রুটি বানিয়ে নিব। এই রুটির ডোটা আমি 2 ঘন্টা আগে করে রেখেছিলাম। এই যে দেখুন কি সুন্দর সফট হয়ে গিয়েছে। তো এখন আমি রুটি বানিয়ে নেব, দেখতে থাকুন। এই যে আমি এরকম করে গোল গোল করে লিচি কেটে নিচ্ছি। আমার মোট 6টি লিচি হয়েছে, 6টা রুটি বানাবো। নিহারের সাথে এই নান রুটিগুলো দিয়েই ভালো লাগে খেতে। এই তো এখন আমি রুটিগুলো বেলে নিচ্ছি। তাওয়াটা এক পাশে গরম করতে বসিয়ে দিয়েছি আর আমি আরেক দিকে রুটি বানিয়ে নিচ্ছিলাম। এই যে গরম তাওয়াতে রুটিটা দিয়ে দিই, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই যে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এই তো সবগুলো রুটি আমি একে একে ভেজে নেই। যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে আমার সবগুলো রুটি হয়ে গিয়েছে, আমি নিহারিটাও নিয়ে নিলাম।
এই তো নিহারির উপরে আমি অল্প কিছু শসা কুচি দিয়ে দিয়েছি আর একটু লেবু চিপে দিয়েছি। এই তো দেখছেন আমার রুটিটা কত সুন্দর ফুলকো আর সফট হয়েছে, মাশাল্লাহ। তো এটা দিয়ে হবে আজকে আমাদের রাতের ডিনার। তো আজকে আমার ভিডিওটি সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।